নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। সোমবার দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, বাদ যাবে না উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ তো থাকছে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস থাক পূর্বাভাস থাকছে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বিকেল থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হবে। তো কোন কোন জেলায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সোমবার, মঙ্গলবার, তো এটি আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানবো। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টি হবে। সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু এই বাংলাদেশ লাগোয়া যেসব জেলাগুলি আছে দক্ষিণবঙ্গের, সেই জেলাগুলিতে কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে, কলকাতা, চন্দননগর, হাওড়া এইসব জায়গায়, এই জেলাগুলিতে যদি আমরা দেখি প্রায় কুড়ি মিলিমিটারের উপরে কিন্তু ঝড় বৃষ্টিপাত হবে। কুড়ি মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে এবং ভারী বজ্রপাতের সঙ্গে ঝড় হবে, কালবৈশাখী ঝড় দুপুর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার আমরা সারাদিন মেঘলা আকাশ দেখেছি যে হালকা বৃষ্টিপাত কিন্তু কিছু জেলায় হয়েছে, হালকা বৃষ্টিপাত, খুবই হালকা বৃষ্টিপাত হয়েছে। তার সঙ্গে কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত সন্ধে বা রাতের দিকে হয়েছে। দিনের বেলায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত হয়নি, মেঘলা আকাশটাই বেশি ছিল, হালকা ফিসফিস করে বৃষ্টিপাত চলছিল। কিন্তু সোমবার সেটি হবে না। সোমবার ভারী ঝড়, বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝড়ের গতিবেগ কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার পার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যে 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 জায়গাগুলিতে প্রচণ্ডভাবে বৃষ্টিপাত হবে সেই যে জেলাগুলিতে কিন্তু প্রচণ্ডভাবে ঝড়ের গতিবেগটাও থাকবে এবং এর সঙ্গে কিন্তু শিলাবৃষ্টিও হয়ে যেতে পারে। এখানে আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশ, গোটা বাংলাদেশেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্র বিদ্যুৎ সহ এখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট সমস্ত জায়গাতে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই যে ঝড় বৃষ্টির সতর্কতা কেমন রয়েছে সেটি আমরা দেখব। এখানে আমরা ঝড় বৃষ্টির সতর্কতা থাক যদি আমরা যাই, এখানে আমরা চলে যাচ্ছি দুপুরের দিকে। দুপুর একটার দিকে কিন্তু বেশিরভাগ বৃষ্টিপাতের সম্ভাবনা, মানে মেঘটা কিন্তু এই সময় তৈরি হবে।
যদি আমরা দেখি যে এখানে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত এরিয়াতে কিন্তু হলুদ এবং কমলা সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে কিছু জেলাতে কিন্তু গোলাপি সতর্কতা রয়েছে এবং গোলাপি সতর্ক কিন্তু সতর্কতা সরি গোলাপি সতর্কতা যে অং জায়গাগুলিতে রয়েছে সেগুলোতে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো আবার চলে যাচ্ছি আমরা এখানে বৃষ্টি এবং বজ্র মোড়ে চলে যাচ্ছি। এখানে আমরা প্রথমে দেখে নেবো যে বৃষ্টির পরিমাপে যদি আমরা যাই, বৃষ্টির পরিমাপে আমরা চলে গেলাম। সোমবার কত পরিমাণ কত পরিমাণ বৃষ্টিপাত কোন কোন শহরে বা জেলায় হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আমরা দেখে নেব। বিশেষ করে যদি আমরা দেখি এখানে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে খুব একটা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সোমবার থাকছে না, কিন্তু এখানে কলকাতার দিকে যদি দেখি কলকাতাতে চোদ্দো থেকে পনেরো মিলিমিটার ওপরে কিন্তু বৃষ্টিপাত হবে। চন্দননগরে ষোলো থেকে সতেরো মিলিমিটার, হাওড়াতে যদি আমরা দেখি সাতাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে পূর্ব বর্ধমানের কিছু অংশে যেমন শান্তিপুরে থাকছে এগারো মিলিমিটার মতো বৃষ্টিপাত, পান্ডুয়াতে দশ মিলিমিটার, চাকদহতে উনিশ মিলিমিটার, এরম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতা এখানে যদি আমরা বারুইপুরে দেখি সতেরো মিলিমিটার, গোসাবাতে সতেরো মিলিমিটার, এরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কোলাঘাটে আমরা যদি দেখি সাত মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো আবার চলে যাচ্ছি আমরা এখানে বৃষ্টি এবং বজ্র মোডে, এবং বৃষ্টি বজ্র মোডে আমরা চলে যাব, কিন্তু তার আগে দেখব যে উত্তরবঙ্গের খবর কেমন রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু ভোর থেকে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে ভোর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, প্রায় চারটে থেকে পাঁচটা থেকে এই ঝড় বৃষ্টি কিন্তু শুরু হবে দক্ষিণ এ সরি উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই যে জেলাগুলি আছে সেগুলিতে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ভোর থেকে সকালের মধ্যে থাকছে। যদি আমরা সকালের দিকে যাই, সকালের দিকে আরও ঝড় বৃষ্টি বাড়বে। দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি বেড়ে যাবে সকাল সাতটা থেকে আটটার মধ্যে। সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না দক্ষিণবঙ্গে। যদি আমরা দেখি বাংলাদেশের দিকে সকালে বৃষ্টিপাত হবে, কিন্তু দক্ষিণের দিকে বাংলাদেশের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না সকালের দিকে। যখনই আমরা দুপুরের দিকে যাব আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত ঢুকতে শুরু করে দেবে। প্রথমে কিন্তু প্রথম দিকে পশ্চিমের জেলাগুলি থেকে বৃষ্টিপাত শুরু হবে। পশ্চিমের জেলা মালদা, মালদা থেকেও প্রথম বৃষ্টিপাত শুরু হবে। মালদা, এখানে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর থেকে প্রথম কিন্তু বৃষ্টিপাত ঢুকবে এবং এই জেলাগুলি থেকে কিন্তু প্রথম বৃষ্টিপাত শুরু হবে। তারপর আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ এই জেলাগুলি বাকি জেলাগুলিকে কভার করে নিচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি শুরু হবে প্রায় দুপুরের পর, বিকেল বা সন্ধ্যের মধ্যে এই জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হবে। কলকাতার আশেপাশে যেসব জেলাগুলি আছে সেগুলোতে কিন্তু বিকেলের পর বৃষ্টিপাত শুরু হবে। এখানে আমরা যদি দেখি বিকেলেও দুপুরে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতেও কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার। সোমবার যদি আমরা এখানে চলে যাই, তো এই মুহূর্তে আমরা যদি দেখি যে কেমন মেঘ কোথায় রয়েছে, এই মুহূর্তে আমরা এটা কিন্তু সোমবার, সোমবার তোমরা যারা দেখছো তারা দেখবে, তোমাদের এখানে দেখাচ্ছে যে রবিবার কেমন বৃষ্টিপাত হয়েছে বা কেমন মেঘ ছিল পশ্চিমবঙ্গে সন্ধ্যের দিকটাই আটটা থেকে নটার মধ্যে কেমন মেঘ ছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ কলকাতায় হালকা বৃষ্টিপাত চলছে এবং এখানে বীরভূম, মুর্শিদাবাদ, মালদাতে বৃষ্টিপাত চলছে হালকা মাঝারি। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।